কাছেও দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন প্রিয় বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ব্লগে আছে আমার মেয়েদের সামান্য কিছু বায়না, আর একটু ঘুরবো ফিরবো, একটু খাবো দাবো, এই হচ্ছে আজকের ব্লগে। তো মেয়েদের সামান্য কিছু বায়না আজকে পূরণ করলাম, তো ভাবলাম আজকে আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো অবশ্যই আমার সাথে থাকেন, পাশে থাকেন, আমি কি কি করি, কি খাওয়া দাওয়া করি বাচ্চাদের নিয়ে। তো আমরা রেস্টুরেন্টে কিন্তু চলে আসলাম, রেস্টুরেন্টের সামনে। তো আমি রেস্টুরেন্টে উঠতেছি, রেস্টুরেন্টে এখন আমরা উঠে গেলাম। তো আজকে আমার বাচ্চারা কি কি খায়, কি কি করে, কোথায় কোথায় ঘুরে ফিরে অবশ্যই আজকে থাকবে এই ব্লগে। তো আমার কিন্তু আজকের কোনো রেসিপি না, তো আমি একটা ব্লগ নিয়ে আসলাম। প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি যদি ভালো লাগে পাশে থাকবেন, সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আমি রেস্টুরেন্টে উঠে গেলাম। প্রিয় বন্ধুরা, রেস্টুরেন্টের ভিতরটা কিন্তু অনেক সুন্দর, তো খুব পরিপাটি ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালো লাগলো আমার দেখে। তো আমার আয়রা কিন্তু ঢুকে এখানে রেস্টুরেন্টের মধ্যে বাচ্চাদের কিছু খেলনাও ছিল। তো আয়রা দোল খাচ্ছে উঠে, আমার বড় মেয়ে। তো ওরা খুবই মজা পাচ্ছিল আজকে। তো স্লিপিং খেলনাও এখানে ছিল, দোলনাও ছিল। তো আনায়া দোল খাচ্ছে, আয়রা স্লিপ কাটতেছে। দেখেন ওরা মজা করতে, যতটুকুই এখানে ছিল ওরা বেশ মজা করছে, আয়রা আনায়া। আমার ছেলেটাও বেশ মজা করছে। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আজকের আমার আয়রা আনায়ার আনন্দ মুহূর্ত সময়টুকু যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ আপনারা পাশে থাকবেন, সাথে থাকবেন, একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টে শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি বাচ্চাদের নিয়ে কি কি খাবো তো সেটাও আজকে আমি শেয়ার করব। তো এপাশে কিন্তু আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম, খাবারটা চলে আসলো চলে আসলো সেট মেনু। তো মেয়েদের জিজ্ঞেস করেছিলাম, মা তোমরা কি খাবার, তো যেটা বললো সেটাই নিয়ে আসলাম। তো ওরা খাবারটা খেয়েও কিন্তু অনেক মজা পেয়েছে আর খুব মজা করছে, ওদের মানে অনেক অনেক ভালো লাগছে আজকের সময়টা। তো মাঝে মাঝে বাচ্চাদের এরকম একটু সময় দিলে বাচ্চাদের মন মানসিকতা অনেক চেঞ্জ হয়, বাচ্চাদের ফ্রেশ লাগে। তো এই তো আমার আয়রা আনায়া খাওয়া দাওয়া খা খাচ্ছে, খুব মজা করেই খাচ্ছে, আর খাবারটা ওদের খুব পছন্দ ছিল। আর আমার বাচ্চারা বাইরের ফাস্টফুড খেতে অনেক বেশি পছন্দ করে, রেস্টুরেন্টে খেতে অনেক বেশি পছন্দ করে, ওরা খায়। আমি বা ইয়ে রেস্টুরেন্টে যদি নিয়ে নাও আসতে পারি, ওর বাবা সবসময় বাসায় নিয়ে ওদের খাওয়ায়, আর ওরা অনেক বেশি পছন্দ করে বাহিরের খাবারটা। তো আমরা খাওয়া দাওয়া করে কোথায় কোথায় যাব সেটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার জায়ানকে একটু খাইয়ে দিচ্ছিলাম, তো জায়ান তো হালকা পাতলা একটু খেয়েছে, ও তো বাহিরে তেমন কোনো খাবার এখন পর্যন্ত শেখেনি। তো আমি বাসার ঘরোয়া খাবারটাই আমার ছেলেকে খাওয়াই। তো এই তো আমার মেয়ে খাচ্ছে, ছোট মেয়ে।
তো আমরা এখন খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমরা যেখানে যাব সেটাও আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো বা আমি ভিতরটা আবারও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো আমরা এখন একটা অটো করে বাজারের মধ্যে চলে যাব। আর আমার মেয়েদের আর কি বায়না আছে সামান্য কিছু, তো বায়নাগুলো এখন পুরো করব। তো ওরা আমি বাসায় চলে যেতে চেয়েছিলাম, বলছে না মা একটু আর একটু ঘুরি, ঘুরে ফিরে তারপর বাসায় যাব। তো আবহাওয়া ভালো ছিল, রৌদ্র ছিল না তেমন একটা, তো ভাবলাম যে হ্যাঁ একটু ঘুরে ফিরি তারপরে বাসায় যাই। তো মেয়েরা অটোতে উঠে গেল। তো অটো করে আমরা একটা বা আমরা শহরের মধ্যে আমরা এখন যাচ্ছি। মেয়েরা হাই দিচ্ছে আন্টিদের, ভাই আঙ্কেলদের। প্লিজ প্লিজ বন্ধুরা মেয়েদের জন্য দোয়া করবেন। আর আমার আজকে আমার মেয়েদের আনন্দ সময়টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভিডিওটি, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো মেয়েরা সামনে পেয়ারা হ্যাঁ দেখে পেয়ারা কিনতে চেয়েছিল, তো কিছু পেয়ারাও আমি কিনে নিলাম। আমার বাচ্চারা পেয়ারা অনেক বেশি পছন্দ করে, তো পেয়ারাগুলো কিনে নিলাম। এখন ভিতরে বাজারের মধ্যে চলে আসলাম। তো এখানে টুকিটাকি সব কিছুই দেখতেছিল, মেয়েরা হাঁটতেছিল। তো এখানে কিছু আমলকি ছিল, তো আমি কিছু আমলকিও কিনে নিয়েছিলাম মেয়েদের জন্য, মেয়েদের আবদার ওগুলো কিনে নিবে, তো কিনে নিয়েছিলাম কিছু। আমলকিগুলো বেশ ফ্রেশ ছিল, তো দেখতেও ভালো ছিল, তাই আমি এগুলো কিনে নিলাম। তারপরে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। মেয়েদের টুকিটাকি বায়না, সামান্য কিছু বায়না, ওরা অতিরিক্ত তেমন কোনো বায়না করেনি, তো টুকিটাকি বায়না এগুলোই আমি আজকে শেয়ার করলাম আপনাদের সাথে প্রিয় বন্ধুরা। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, যেহেতু ভিডিওটি আর ব্লগ সবসময়ের জন্য একটু বড় হয়ে থাকে। তো এখানে ছিল সোনপাপড়ি, মেয়েরা দেখলো, তো ওরা আমি বাহিরের সোনপাপড়ি যেহেতু এই জন্য কিনে দেয়নি। তো আমরা বাজারের মধ্যে গেলাম, তো ভাবলাম আর কি কেনা যায় কি কেনা যায়, তো এই টুকিটাকি যা ছিল সামনে এই দেখিয়ে দিলাম আপনাদের। তো এগুলো কিছুই আমি কিনি নাই, যেহেতু রাস্তার পাশের খাবারগুলো, এই জন্য আমি একটু দেখলাম দেখলাম কিন্তু আমি দেখেছি কিন্তু কিছুই কিনি নাই। তো খাবারগুলো দেখিয়ে দিলাম। তো প্যাকেটের বাদাম ছিল, ওগুলো কিনতে চেয়েছি, তো প্যাকেটের বাদামগুলো একটু ভালো ছিল, তো ওগুলো কিনে নিলাম। তো এখন আমি একটা জুতার দোকানে ঢুকে পড়লাম। তো জুতার দোকানের জুতাগুলো আমি ভালোভাবে দেখতেছিলাম যে আমার জুতো কেনার কখন ইচ্ছেই ছিল না, তো ওখানে ঢুকলাম, ঢুকে ভাবলাম নতুন একটা জুতার দোকান হয়েছিল এখানে।
তো সব জুতোগুলোই এক এক করে আমরা দেখতেছিলাম যে কোন জুতোটা আমাদের পায়ে ভালো লাগে বা দেখতে সুন্দর, আমাদের পায়ে কোনটা কমফোর্ট ফিল হয় সেটাই আমরা দেখি কিনতে পারি কিনা বা কিনবো, এরকম কোনো চিন্তাই ছিল না কেনার। হঠাৎ করে একটা জুতা পছন্দ হয়ে গেল, তো আয়রা আনার বাবা কিনে দিল, বলে জুতাটা সুন্দর, যেহেতু শীতকাল মেয়েদের নিয়ে স্কুলে যেতে হয়। তার জুতোটা অনেক বেশি সুন্দর ছিল আর কালারটাও খুবই সুন্দর ছিল। তো ভাবলাম ওর ছোটো মা একটা কিনলো, আমি একটা কিনলাম, দুজনে দুটো জুতো কিনলাম। আর জুতোগুলো দেখে যদি ভালো লাগে কমেন্ট করবেন প্লিজ বন্ধুরা। জুতোর কালারটা কেমন হয়েছে আর দেখতে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই দেখে কমেন্ট করবেন কেমন হয়েছে আমাদের আজকের জুতা, মানে যে যে শুটা কিনেছি, কেস কেসটা কিনছি, এটা দেখে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন যে কেমন হয়েছে। আমাদের অনেক ভালো লাগছে তাই কিনলাম। তো এখানে আসলাম সিটি শপিং সেন্টারে, এখানে ঢুকলাম। এখানেও ঢুকে বাচ্চাদের কিছু জুতো দেখলাম, তো মেয়েদের কেটস কেনার জন্য শীতে, শীতের জন্য এখানে জুতো জুতোগুলো খুব সুন্দর ছিল। তো মেয়েদের জন্য জামা বানিয়ে নিলাম ফেলালুনের কাপড় দিয়ে, তো ওখান থেকেও কিছু কাপড় কিনে নিলাম ফেলালুন কাপড়ের। তো এখানে আসলাম এখন একটু কফি খাওয়ার জন্য, যেহেতু খাবারটা শেষ করে একটু হাঁটাচলা করেছি এবং ভালো লাগতেছিল না, তো ভাবলাম এখানে কফি খাবো। তো কফি খাওয়ার জন্য একটু ঢুকে পড়লাম। তো এখন বা মেয়েদের নিয়ে মেয়েরা আমরা সবাই কফি খাবো, কিন্তু মেয়েরা কফি খাবে না। তারা দেখেন ওরা কি খাচ্ছে, চকলেট ফ্লেভারের জুস খাচ্ছে। এটা হচ্ছে আপেল, মালটা এসবের জুস। জুসটা কিন্তু বাহিরের জুস, খেতে অসাধারণ, চকলেট ফ্লেভারের, অসম্ভব খেতে মজা এই জুসটা। তো ওরা খাচ্ছে, আমার ছেলেটা অনেক মজা করে খাচ্ছিল, কিন্তু এটা ঠান্ডা না, জুস যেহেতু ঠান্ডা হয়, কিন্তু আজকে জুসটা ঠান্ডা করে দেয়নি, বরফ দেয়নি, জুসটা খেতে ভালোই লাগছে। তো আমরা চলে আসলাম বাসায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।